এই দেশে অবাধে যেইভাবে বাউল গানের নামে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যেই সমস্ত ভাষায় বলে, এগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? এই যে বাউল শিল্পী একজন ছোট আবুল, তাকে গ্রেফতার করছে। কোনো মানে ন্যূনতম ইমান রাখে কোনো মুসলমান তার বক্তব্য শুনলে ঠিক থাকতে পারবে না।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
চারদিক দিয়ে নারী নিয়ে বসে থাকে, উল্টা পাল্টা কথা বলে, গপ্প গুজব করে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়। ওরা নাকি পীর, এরা নাকি ইসলামের দাওয়াত দেয়। ও আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দাওয়াত দিয়েছেন, সাহাবীরা যেভাবে দাওয়াত দিয়েছেন, সেই পদ্ধতিতেই ইসলাম প্রচার করতে হবে, দাওয়াত দিতে হবে। ওই পালা গান করে শরীয়ত মারাফতের নামে, নারী পুরুষ একত্রে নামে, ইসলাম প্রচারের নামে এই সমস্ত ভণ্ডদেরকে, যারা ইসলামের অবমাননা করে, যারা নবীজির সুন্নাহর অবমাননা করে, তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা সকলে বলেন রাজি আছেন কিনা? এই লোকটি সেজদা নেয়, প্রত্যেকটা কথা ইসলাম বিরোধী বলে। বাউল গান দিয়ে যদি এই দেশের মানুষ ইসলাম শিখত, তাহলে এত মাদ্রাসা, মসজিদ, পীর দরবার, খানকার কোনো প্রয়োজন ছিল না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, জোরে বলেন আমিন। যে সমস্ত উল্টাপাল্টা কথা বলেছে আল্লাহকে নিয়ে, এরকম কথা কাফেররাও বলে না। অনতি বিলম্বে তার শাস্তি, এমন শাস্তি দিতে হবে যেন বাকি যারা আছে তারা যেন এখান থেকে শিক্ষা পায়। জোরে বলেন ঠিক কিনা? আর আপনারা এই সমস্ত বাউল গানে যাবেন না, আপনাদের সন্তানদেরকে পাঠাবেন না, এইগুলো থেকে দূরে থাকবেন। এরা ইমান হরণকারী। এই সমস্ত গান বাজনা যারা থাকে, চেহারারগুলো দিকে একটু তাকায়া দেখেন, মানুষ মনে হয় না। হাদিসের ভাষ্য অনুযায়ী যারা এই সমস্ত গান বাজনাকে ধর্ম মনে করে, মৃত্যুর পরে তারা মানুষ থাকে না, তাদের চেহারা বিকৃত হয়ে যায়, পশু হয়ে যায়, পশু হয়ে যায়। আল্লাহ আমাদের হেফাজত করো, বলে আমিন। এদের বিচার করতে হবে, জোরে বলেন ঠিক কিনা? এদের কঠিন বিচার করতে হবে। এই বাউল ফাউলরা যেভাবে ইসলামের অবমাননা করতেছে, যেভাবে মুসলমানদেরকে ইমান আমল থেকে খারিজ করে দিচ্ছে, আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, বলে আমিন। আরো জোরে বলে আমিন।